আলহামদুলিল্লাহ। ভাই প্রশ্ন করেছিলেন কোন প্রকারের নারীদেরকে বিবাহ করা যাবে না বা কাদেরকে বিবাহ করলে সংসারে উন্নতি আসবে, সংসারে শান্তি আসবে। ইহুদি সম্প্রদায়ের মহিলাদের ছয়টি গুণ ছিল। এজন্য ছয় শ্রেণীর মানুষ যাদের ছয়টি গুণ পাওয়া যাবে তাদেরকে বিবাহ না করা উত্তম। সেটা হলো আন্নানা, মান্নানা, হান্নানা, হাদ্দাকা, বাররাকা, সাদ্দাকা। এই সাত ছয় শ্রেণী মানুষ, ছয় শ্রেণী মহিলা যাদের এই গুণগুলি থাকবে তাদেরকে বিবাহ না করা। এক নম্বর হলো আন্নানা, সেই নারী যে সবসময় হায় আফসোস হায় আফসোস করতে থাকে, হতাশ হতে থাকে, এটা পাইলাম না, এটা খাইলাম না, এটা পাইলাম না, এই ধরনের মহিলাদেরকে ব্যবহার না করা। মান্নানা হলো সেই নারী যে স্বামীকে প্রায় বলে আমি তোমার জন্য এই করেছি, সেই করেছি, হ্যান করেছি, ত্যান করেছি, বিভিন্ন ধরনের প্রবলন শোনায়।
আজকে চালান, আমি দোকানও যাইতে পারি না, এখনো মসজিদে আছি, মসজিদে
তিন নম্বর হলো হান্নানা, সেই নারী যে তার পূর্বের স্বামী বা প্রেমিকের প্রতি আসক্ত থাকে, যে নারী তার পূর্বের প্রেমিকের প্রতি আসক্ত থাকে, পূর্বের কথা ভুলতে পারে না, এই ধরনের মহিলাদেরকে ব্যবহার না করা।
চালান। আচ্ছা চালান, আচ্ছা চালান, আচ্ছা আচ্ছা চালান,
চার নম্বর হলো হাদ্দাকা, সেই নারী যে কোনো কিছুর উপর থেকেই লোভ সামলাতে পারে না, তার এটা দরকার, এটা দরকার, তার সারা দুনিয়া দিলে পেট ভরে না, এই হাদ্দাকা মহিলা থেকেও দূরে থাকা।
তুমি চালান।
এটা হলো বাররাকা, সেই নারী যে সারাদিন কেবল সাজগুজ নিয়ে ব্যস্ত থাকে, যে নিজেকে পরিপাটি রাখে, এই ধরনের মহিলা থেকেও নিজেকে বিরত রাখা। সাদ্দাকা হলো সেই নারী যে সবসময় বক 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 করে, নিজেকে মহাপণ্ডিত ভাবে আর কথা খালি বলতেই থাকে। এই সাত শ্রেণীর ছয় শ্রেণী মহিলাদেরকে আমরা বিবাহ করব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাসফার বিজাতিদ দিন, চারটা গুণ দেখো, চার গুণ হওয়ার পরে যেই গুণটা সবচেয়ে উত্তম গুণ ফাসফার বিজাতিদ দিন, যেই মহিলার কাছে দিন আছে, যেই মহিলা দিন বোঝে, সেই মহিলাকে তুমি বিবাহ করো, তাহলে দাম্পত্য জীবনে তোমাদের সুখ আর শান্তি চলে আসবে। আর যদি এই গুণগুলি ফাসফার বিজাতির দিন না থাকে আর এই ছয় গুণের কোনো এক গুণ যদি থাকে, তাহলে তোমার ঘর অশান্তি ভরা থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ছয় ধরনের মহিলা থেকে হেফাজত করে জান্নাতি রমণী বিজাতির দিন, দিনকে প্রাধান্য দেওয়ার মতন আমার যুবক বাবাজিদেরকে বিবাহ করার তৌফিক দান করুন।